আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আজকে আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় নয় নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তার সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের এই চ্যানেলে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিগত এসএসসি পরীক্ষার বোর্ড প্রশ্নগুলো সমাধান করা হয়েছে। সেগুলোর লিঙ্ক পেতে ডেসক্রিপশন বক্স ও পিন কমেন্ট চেক করুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। নয় নম্বর প্রশ্নে উদ্দীপকে দেওয়া ছিল একটি আয়তাকার ঘনবস্তু ফোরটি এইট বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট ভূমির উপর দণ্ডায়মান, এর উচ্চতা থ্রি মিটার এবং কর্ণের দৈর্ঘ্য থার্টিন মিটার। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে নাইনটিন সেন্টিমিটার ও টোয়েন্টি সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ ফোরটি ফাইভ ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলুন সমাধান করা যাক। তো একটি ত্রিভুজের দুইটি বাহু এবং অন্তর্ভুক্ত কোণ যদি দেওয়া থাকে, এই বাহু দুইটাকে যদি আমরা ধরি এ এবং বি, আর অন্তর্ভুক্ত কোণ এটাকে যদি আমরা থিটা ধরি, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা জানি half A B sine theta. তাহলে এই ত্রিভুজটির ক্ষেত্রফল বের করতে গেলে আমাদের সূত্রটি জানতে হবে। তো প্রথমে আমরা লিখব ধরি ত্রিভুজটির দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে A equal nineteen centimetre, B equal twenty centimetre এবং অন্তর্ভুক্ত কোণ theta equal forty five degree. সুতরাং ত্রিভুজটির ক্ষেত্রফল equal half A B sine theta equal half into এর মান নাইনটিন ইন্টু বির মান হলো টোয়েন্টি ইন্টু সাইন থিটার মান হলো ফোরটি ফাইভ ডিগ্রি।
টু দ্বারা টোয়েন্টিকে কাটলে আমরা পাবো টেন, টেন আর নাইনটিন যদি আমরা গুণ করি তাহলে পাবো one hundred and ninety into, তো সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান আমরা জানি ওয়ান বাই রুট টু। তো এখন ওয়ান নাইনটিকে রুট টু দ্বারা ভাগ করলে আমরা অ্যান্সার পেয়ে যাব। ওয়ান হান্ড্রেড অ্যান্ড নাইনটি ভাগ root two equal ninety five root two, অথবা এটার দশমিক মান হলো one hundred and thirty four point three five বর্গ সেন্টিমিটার প্রায়। তো এটাই হবে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে ঘনবস্তুটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তা আমরা প্রথমে লিখব ধরি ঘনবস্তুটির দৈর্ঘ্য ইকুয়াল এ মিটার, ঘনবস্তুটির প্রস্থ ইকুয়াল বি মিটার এবং ঘনবস্তুটির উচ্চতা সি ইকুয়াল এখানে দেওয়া আছে উচ্চতা থ্রি মিটার, তাহলে সি ইকুয়াল আমরা লিখতে পারি থ্রি মিটার। তো এখানে আয়তাকার ঘনবস্তু ফোরটি এইট বর্গ মিটার ক্ষেত্রফল বিশিষ্ট ভূমির উপর দণ্ডায়মান। তাহলে আমরা লিখতে পারি সুতরাং ঘনবস্তুটির ভূমির ক্ষেত্রফল, তো ক্ষেত্রফলের সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ এ বি বর্গ মিটার, এবং এখানে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে থার্টিন মিটার। ঘনবস্তুটির কর্ণের দৈর্ঘ্য, তো কর্ণের দৈর্ঘ্যের সূত্র আমরা জানি রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার যোগ উচ্চতা স্কোয়ার এত মিটার। এখন আমরা লিখতে পারি প্রশ্ন মতে, তাহলে ভূমির ক্ষেত্রফল দেওয়া ছিল ফোরটি এইট, অর্থাৎ আমরা লিখতে পারি A B equal forty eight. এটা আমরা এক নং সমীকরণ দেব। এরপরে লিখব এবং কর্ণের দৈর্ঘ্য অর্থাৎ root over A square plus B square plus C square equal কর্ণের দৈর্ঘ্য দেওয়া ছিল থার্টিন মিটার, তাহলে ইকুয়াল আমরা লিখতে পারি থার্টিন বা root over A square plus B square plus সির মান হলো থ্রি, তার স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব ইকুয়াল থার্টিন। এখন রুট তোলার জন্য আমরা উভয় পক্ষে বর্গ করতে পারি, তো বর্গ করলে এখানে স্কোয়ার রুট কাটা যাবে, তাহলে থাকবে A square plus B square plus three square হলো নাইন ইকুয়াল থার্টিনের স্কোয়ার করলে হয় ওয়ান সিক্সটি নাইন। তাহলে সাইড নোট আমরা লিখব বর্গ করে, বা A square plus B square equal plus nine ওই দিক গেলে মাইনাস হবে, তো মাইনাস করলে আমরা পাবো ওয়ান সিক্সটি। তো এটা আমরা দিব দুই নং সমীকরণ। যেহেতু আমাদের কাছে দৈর্ঘ্য আর প্রস্থ চাওয়া হয়েছে, অর্থাৎ আমাদের এ ও বির মান বের করতে হবে। তো এটা করার জন্য আমাদের প্রথমে একবার এ প্লাস বির মান আর একবার এ মাইনাস বির মান বের করতে হবে। এর জন্য আমরা এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র ব্যবহার করব এবং এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র ব্যবহার করব। তো আমরা লিখতে পারি, আমরা জানি A plus B all square equal A square plus B square plus two A B, অর্থাৎ A square plus two A B plus B square. A স্কোয়ারের সাথে প্লাস বি স্কোয়ার আমরা পাশাপাশি লিখলাম, কারণ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হলো ওয়ান সিক্সটি, তো এটা মান বসিয়ে দিলাম। এরপর প্লাস টু ইন্টু এ বির মান ফোরটি এইট, তো আমরা এখানে সাইডে লিখতে পারি এক ও দুই নং হতে, তো এক ও দুই নং হতে আমরা মান বসিয়ে দিলাম। এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে পাবো two hundred and fifty six. তাহলে সুতরাং A plus B equal A square আমরা কি করব, এখানে রুট করে দিব, root over two hundred and fifty six, root করলে আমরা পাবো সিক্সটিন। তো এটাকে আমরা দিব তিন নং সমীকরণ। তো এরপর লিখব আবার, এখন আমরা এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র লিখব, A square plus B square minus two A B. A square plus B স্কোয়ারের মান হলো one sixty minus two into A বির মান ফোরটি এইট। তো এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো ফোরটি এইটকে টু দ্বারা গুণ করলে হবে নাইনটি সিক্স, ওয়ান সিক্সটি থেকে নাইনটি সিক্স বাদ দিলে আমরা পাবো সিক্সটি ফোর। তাহলে সুতরাং A minus B equal A square আমরা কি করব, রুট করে দিব, সিক্সটি ফোরের রুট করলে হয় এইট। তো এটাকে আমরা দিব চার নং সমীকরণ। এখন যদি আমরা তিন আর চার নং সমীকরণ যোগ করি তাহলে আমরা লিখতে পারি তিন যোগ চার, তাহলে তিন নং হলো A plus B equal sixteen, চার নং হলো A minus B equal eight.
প্লাস বি মাইনাস বি কাটা যায়, এ আর এ যোগ করলে হবে টু এ, এখানে সিক্সটিন আর এইট যোগ করলে হবে টোয়েন্টি ফোর। তাহলে সুতরাং এ ইকুয়াল, এখানে টু গুণ আছে ওইদিকে গেলে ভাগ হবে, টু দ্বারা ভাগ করলে আমরা পাবো টুয়েলভ। এখন আমরা এর মান যদি তিন নং সমীকরণে বসিয়ে দেই তাহলে বির মান পাবো, অথবা আমরা তিন বিয়োগ চার করলেও বির মান পাবো। এর মান তিন নংয়ে বসাই, তো তিন নং সমীকরণ আমাদের ছিল A plus B equal sixteen, তাহলে এর মান হলো টুয়েলভ, তার সাথে প্লাস বি ইকুয়াল হলো সিক্সটিন, বা বি ইকুয়াল সিক্সটিন, এই যে এখানে প্লাস টুয়েলভ আছে ওইদিকে গেলে মাইনাস টুয়েলভ হবে, তাহলে সুতরাং বি ইকুয়াল মাইনাস করলে পাচ্ছি ফোর। তো এ এবং বির মান পাইলাম, অর্থাৎ আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়ে গেলাম। তাহলে লিখতে পারি সুতরাং দৈর্ঘ্য টুয়েলভ মিটার আর প্রস্থ ফোর মিটার। তো এটাই হবে অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর এই অঙ্কটা হুবহু বোর্ড বইয়ে আছে। ষোলো পয়েন্ট চারের দশ নম্বর প্রশ্নে যে তথ্যগুলো দেওয়া ছিল, এই নয় নম্বর প্রশ্নের উদ্দীপকে হুবহু সেই একই তথ্যগুলো দেওয়া আছে। তো এই ষোলো পয়েন্ট চারের দশ নম্বর অঙ্কটা আমরা যেভাবে করছি ঠিক একইভাবে এই অঙ্কটি করতে হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্যকে বাইরের ব্যাস, উচ্চতাকে ভিতরের ব্যাস ধরে ফাইভ সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট লোহার পাইপ তৈরি করা হলো। প্রতি ঘন সেন্টিমিটার লোহার ওজন সেভেন পয়েন্ট টু গ্রাম হলে পাইপের লোহার ওজন নির্ণয় করো। তো উদ্দীপকে কর্ণের দৈর্ঘ্য দেওয়া ছিল থার্টিন মিটার, তাহলে শর্ত মতে আমাদের বাইরের ব্যাস হবে থার্টিন মিটার, আর উচ্চতা দেওয়া ছিল থ্রি মিটার, তাহলে ভিতরের ব্যাস হবে থ্রি মিটার, আর উচ্চতা দেওয়া আছে ফাইভ সেন্টিমিটার। আর যেহেতু ওজন দেওয়া আছে প্রতি ঘন সেন্টিমিটারে, তাহলে আমরা বুঝলাম যে সবগুলো একক আমাদের সেন্টিমিটার করে নিতে হবে। তো আমরা প্রথমে লিখব শর্ত মতে পাইপের বাইরের ব্যাস, তো এটাকে আমরা ধরব ক্যাপিটাল আর অর্থাৎ ব্যাস হলো two R equal thirteen metre. যে ভিতরের ব্যাসার্ধকে আমরা ধরবো স্মল আর, আর বাইরের ব্যাসার্ধকে ধরবো ক্যাপিটাল আর, আর উচ্চতাকে আমরা ধরবো এইচ। তো উচ্চতা এইচ এর মান হলো এখানে দেওয়া ফাইভ সেন্টিমিটার। তো আমরা প্রথমে এই মিটারকে সেন্টিমিটার করে নেব। তো আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে আমাদের একশো দ্বারা গুণ করতে হবে। তো এখানে গুণ করলে আমরা পাচ্ছি থার্টিন হান্ড্রেড সেন্টিমিটার। তাহলে সুতরাং পাইপের বাইরের ব্যাসার্ধ আর ইকুয়াল তাহলে thirteen hundred by two centimetre. তো টু দ্বারা ভাগ করলে আমরা পাবো six hundred and fifty centimetre. এবং পাইপের ভিতরের ব্যাস এটাকে আমরা লিখব টু স্মল আর ইকুয়াল হলো থ্রি মিটার। তো মিটারকে যদি আমরা হান্ড্রেড দ্বারা গুণ করি তাহলে এটা হবে সেন্টিমিটার, অর্থাৎ আমরা পাচ্ছি থ্রি হান্ড্রেড সেন্টিমিটার। তো এখান থেকে আমরা পাইপের ভিতরের ব্যাসার্ধ বের করে নিব। তো ব্যাসার্ধ স্মল আর ইকুয়াল, তো ব্যাসের অর্ধেক হলো ব্যাসার্ধ, তাহলে টু দ্বারা ভাগ করতে হবে। তাহলে ভাগ করলে আমরা পাচ্ছি ওয়ান ফিফটি সেন্টিমিটার। তো এখানে ক্যাপিটাল আর আমরা পাইলাম six hundred and fifty centimetre R small R equal হলো one hundred and fifty centimetre. তো এই পাইপটি যেহেতু বেলনাকার, আমরা জানি বেলনাকার ঘনবস্তুর আয়তনের সূত্র হলো পাই আর স্কোয়ার এইচ। আর হলো ভূমির ব্যাসার্ধ আর এইচ হলো উচ্চতা। তো এখন যদি আমরা এই বেলনাকার পাইপের লোহার আয়তন বের করতে চাই তাহলে বাইরের আয়তন থেকে ভিতরের ফাঁপা অংশের আয়তন বাদ দিতে হবে, তাহলে আমরা পাবো লোহার আয়তন। তো এখন আমরা লিখব সুতরাং পাইপের লোহার আয়তন ইকুয়াল, তো বাইরের আয়তন হলো pi capital R square into H minus ভিতরের ফাঁপা অংশের আয়তন pi small R square into H ঘন সেন্টিমিটার। তো এর আগে আমাদের পাইপের উচ্চতা লিখে নিতে হবে। পাইপের উচ্চতা এইচ ইকুয়াল ফাইভ সেন্টিমিটার, পাইপের উচ্চতা ফাইভ সেন্টিমিটার, অর্থাৎ এইচ এর মান ফাইভ সেন্টিমিটার। এরপরে আমরা লিখব লোহার আয়তন। তো এখন আমরা এখান থেকে পাই এইচ কমন নিতে পারি, তাহলে থাকে capital R square minus small R square ঘন সেন্টিমিটার। এরপরে আমরা মান বসিয়ে দিব। পাইয়ের মান three point one four one six into H এর মান হলো ফাইভ ইন্টু ক্যাপিটাল আর এর মান সিক্স হান্ড্রেড অ্যান্ড ফিফটি, তার স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব, মাইনাস স্মল আর এর মান হলো ওয়ান হান্ড্রেড অ্যান্ড ফিফটি, তার স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব, তো ঘন সেন্টিমিটার। এখন আমরা এটা ক্যালকুলেশন করব। তো যেরকম আছে ঠিক একইভাবে আমরা এখানে তুলব। Three point one four one six into five bracket six hundred and fifty square minus one hundred and fifty square bracket close equal, তো এখানে আমরা পাচ্ছি sixty two lakh eighty three thousand and two hundred. তাহলে লোহার আয়তন আমরা পেয়ে গেলাম। আর যেহেতু প্রশ্নে দেওয়া ছিল প্রতি ঘন সেমি লোহার ওজন সেভেন পয়েন্ট টু গ্রাম, অর্থাৎ এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সেভেন পয়েন্ট টু গ্রাম, তাহলে আমাদের এই লোহার আয়তন বের হলো এত ঘন সেন্টিমিটার। তাহলে এই আয়তনটাকে আমাদের গুণ দিতে হবে সেভেন পয়েন্ট টু দ্বারা, পাইপের লোহার ওজন আমরা পেয়ে যাব। তাহলে সুতরাং পাইপের লোহার ওজন equal sixty two lakh eighty three thousand and two hundred into seven point two gram. তো এখন আমরা এটা গুণ করব। তো এটার সাথে আমরা গুণ দিব সেভেন পয়েন্ট টু। তো গুণ করে আমরা এটা পেলাম। এখন এই ওজনটা আমাদের এখানে গ্রামে আছে, তো এটাকে আমরা যদি এক হাজার দ্বারা ভাগ করি তাহলে কিলোগ্রাম বা কেজিতে রূপান্তর হবে। তো এখন আমরা এটাকে এক হাজার দ্বারা ভাগ করব, তখন এটা হবে কিলোগ্রাম। তো এক হাজার দ্বারা ভাগ করলে আমরা পাবো forty five thousand two hundred and thirty nine point zero four zero kilogram. তো এটাই হবে অ্যান্সার। ষোলো পয়েন্ট চারের যদি আমরা ষোলো নম্বর অঙ্কটা দেখি, ঠিক একই রকম অঙ্ক রয়েছে। তো এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট। তাহলে এই অঙ্কের জন্য আমরা কি করব, প্রথমে এই অঙ্কটি করার জন্য প্রথমে আমরা বাইরের ব্যাসার্ধকে ক্যাপিটাল আর ধরে নিব এবং তার মান বের করব। ভিতরের ব্যাসার্ধকে ছোট হাতের আর ধরব, সেটার মান বের করে নেব। এরপর উচ্চতা এইচ ধরে নেব। সবগুলো আমরা সেন্টিমিটার করে নেব। এরপর কি করব, বাইরের আয়তন থেকে ভিতরের ফাঁপা অংশের আয়তন বাদ দিলে আমরা লোহার আয়তন পেয়ে যাব। লোহার আয়তনকে আমাদের সেভেন পয়েন্ট টু গ্রাম দ্বারা গুণ করলে সম্পূর্ণ লোহার পাইপের ওজন আমরা পেয়ে যাব। এখানে আমরা ওজনটা গ্রামে পাবো, এটাকে এক হাজার দ্বারা ভাগ করে কিলোগ্রাম করে নিব। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।